আজকে দেখি বাজার থেকে বড় রুই মাছ পিস পিস করে কেটে নিয়ে এসেছে, দেখুন। তো রুই মাছ দিয়ে লাল লাল ঝাল ঝাল আলুর তরকারি হবে আজকে। রুই মাছ দিয়ে বলুন না কাতলা মাছ দিয়ে বলুন, আলু দিয়ে ঝোল খেতে সত্যি খুবই টেস্টি। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমি মাছগুলো দিয়ে আলু রান্না করব, আলু টমেটো আর রুই মাছ দিয়ে ঝোল হবে। এই দেখুন আলুটা রান্না করে নিচ্ছি, টমেটো দিয়ে দিলাম। এদিকে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। মাছ ফ্রাই হয়ে গেলে আলুর ঝোলে ছেড়ে দিলাম। মাছ দিয়ে সবজি তো সবাই খায়, আর আলু সবজি দিয়ে এরকম রুই কাতলা মাছের ঝোল, আহ দারুণ টেস্টি, দারুণ লাগে। এক তলা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। এদিকে চিংড়ি মাছের ভেন্ডি রান্না হচ্ছে। চিংড়ি মাছের ভেন্ডি শুকনো শুকনো করে রান্না হবে। এই দেখুন রান্না কমপ্লিট হয়ে গেল। একটু আমের টক করব। শেষ পাতে চাটনি বলুন আর আমের টক বলুন, মুখের স্বাদই পাল্টে দেয়। আমের টকটাও করে নিচ্ছি। রান্না শেষে আমি এক থালা ভাত নিয়ে বসে যাব। আজকে মাছের মাথা এক পিস মেয়ে খাবে, আর একটা পিস মাথা আজকে আমি খাবো। এদিকে আমের টকটাও বানিয়ে নিচ্ছি। আমের টক বানানো হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন আমি এক থালা ভাত নিয়ে বসে গেছি। প্রথম ভেন্ডিটা দিয়ে খেয়ে দেখছি, ভেন্ডি আর চিংড়ি মাছ ভালো হয়েছে রান্নাটা। ভেন্ডি গরমের সময় ঠান্ডা তরকারি। এই দেখুন মাছের একটি মাথা আর এক পিস মাছ নিয়ে আমি বসে গেলাম। আমি খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া শেষে আমি একটু আমের টক নিয়ে দেখছি কেমন হলো। সত্যি আমের টকটা খাওয়া শেষে দারুণ লাগছে। আমগুলো বেশ আস্তে আস্তেই ছিল, পুরোটা গলে যায়নি। চাটনি বা আমের টক খাওয়ার শেষে গালের স্বাদ সত্যিই পরিবর্তন করে। এদিকে আমার শখ জেগেছে ছোটোবেলার মতো গাছ থেকে লিচু পেড়ে খাবো, কিন্তু গাছ তো আর নেই, কী করব। তাই লিচু কিনে নিয়ে এসছে বাজার থেকে, সেইগুলি আমি আমার জানালার সামনে গ্রিলে এইভাবে ঝুলিয়ে দিয়েছি। আর একটা একটা করে লিচু পেড়ে আমি খাচ্ছি। লিচুগুলো দেখুন কত সুন্দর রসালো আর খুবই মিষ্টি ছিল লিচুগুলো। তো কার কার আমার মতো এরকম ইচ্ছে জেগেছে গাছ থেকে লিচু পেড়ে খাওয়ার, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।